কোন কোন ভাগ্যবানে দেখিবার পায়। শুনিয়াছি সাধু মুখে বলে সর্বজনা, শ্রী গুরু বৈষ্ণব কৃপাতে মেলে যুগল চরণ। হরে কৃষ্ণ। তা আপনারা আশা করি সবাই ভালো আছেন।
হরে কৃষ্ণ।
বস্তু কি জানেন? সব থেকে দুর্লভ বস্তু কি? সব থেকে দুর্লভ বস্তু হচ্ছে বৈষ্ণব। সব থেকে দামি বস্তু কি?
বৈষ্ণব
বৈষ্ণব। সব থেকে শ্রেষ্ঠ বস্তু কি? বৈষ্ণব। আর এই খুব ভাগ্যের ফলে দ্বারে বৈষ্ণব আসিয়া মেলে। যদি অনেক ভাগ্যের উদয় না হয় তাহলে সাধুরা একত্রিত কি হয় না।
হয় না,
আরো এই বৈশাখ মাসে আমাদের মাতৃদেবী গত হয়েছিলেন।
মধুসূদন
এই বৈশাখ মাসকে কি বলা হয়? কেশব ব্রত। কি বলা হয়?
কেশব
কেশব ব্রত। যদিও মধুসূদন মাস, তবে এই ব্রতটাকে কি বলা হয়? কেশব ব্রত। তাই এই ব্রতে এই তুলসী মহারানীকে কি দেওয়া হচ্ছে?
জল দেয়া
জল দান করা হচ্ছে। ছায়া প্রদান করতে হয়, জল দিতে হয়। তাহলে কি হয়? তাহলে ভক্তি দেবী আমাদের অক্ষয় কৃপা করেন, অক্ষয় ভক্তি প্রদান করেন। সামনের বুধবার, এই যে বুধবারে কি অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া মানে কি?
যার কোনো ক্ষয় হবে না,
অক্ষয় মানে কি?
যার কোনো ক্ষয় নাই,
যার ক্ষয় নেই,
যার ক্ষয় হয় না। আর তৃতীয়া মানে কি? একটা তিথি, যে তিথির কোনো ক্ষয় নেই।
তিথি ক্ষয় নাই।
আর ওই তিথিতে যদি কোনো ভাগবতীয় ক্রিয়া করা হয় তাহলে সেই ক্রিয়া কি হয়? অক্ষয় হয়ে থাকে।
অক্ষয় থেকে যায়।
অক্ষয় তৃতীয়ার দিন ভগবান পরশুরাম জন্মগ্রহণ করে। কে জন্মগ্রহণ করে?
ভগবান পরশুরাম,
ভগবান পরশুরাম। অক্ষয় তৃতীয়ার দিন দ্রৌপদী অক্ষয় পাত্র লাভ করে। অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগ শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিন দ্বাপর যুগ শুরু হয়েছিল।
রামচন্দ্র,
এরকম আরো হাজারো নিদর্শন রয়েছে এই অক্ষয় তৃতীয়া।
ভগবান রামচন্দ্রের।
কিন্তু এই অক্ষয় তৃতীয়া থেকেও আরো শ্রেষ্ঠ এই বৈশাখ মাসে তুলসী গাছে জল দান। বুঝেছেন? যদি এই এক মাস ব্যাপী কেউ তুলসী গাছে জল দান করে তাহলে তার পূর্বপুরুষ সবাই কি? সবাই সবাই গঙ্গা জল, তিলযুক্ত জল গ্রহণ করে। তারা এই বৃন্দা দেবীর মাধ্যমে গ্রহণ করবে। বুঝেছেন? এই বৈশাখ মাসে যদি কেউ একটা তুলসী বৃক্ষ রোপণ করে এবং সেই রোপণকৃত বৃক্ষটাকে যদি কেউ যত্ন করে তার সেবা করে তাকে বাঁচাতে পারে এবং তারপরে কোনো বৈষ্ণবকে দান করে, তাহলে পুনর্জন্ম নবিদ্যতে, তার আর কি হবে না, পুনর্জন্ম হবে না। দেখেন কিছুই করার দরকার নেই, শুধুমাত্র এই বৈশাখ মাসে যদি তুলসী সেবা করেন তাহলে কি হবে?
পুনর্জন্ম
পুনর্জন্ম নবিদ্যতে, আপনার আর কি হবে না, পুনর্জন্ম হবে না।
পুনর্জন্ম
কিন্তু এটা বিশ্বাস করতে হবে, বিশ্বাস করলে কি হবে, আমাদের এটা লাভ হবে। তো একজন ভক্ত ছিলেন, দেখতে ভক্ত না, দেখতে অসুর প্রবৃত্তির। কিসের মতো?
পশু
অসুর প্রবৃত্তির। গলায় একটা তুলসীর মালা আছে আর লুঙ্গি পরে। দেখছেন আগের দিনের বয়স্ক বাবারা এক কালারের লুঙ্গি পরতেন, মাটিয়া কালার, হলুদ কালার, সবুজ কালার পরতেন না?
সবুজ কালার
ওরা মনে করতেন এটাই ধুতি পরতেছে, ওরা এরকম মনে করতেন। এরকম একজন বাবা ছিলেন, তো উনি প্রত্যেকদিন দুপুরবেলা স্নান করে এই বৈশাখ মাসে ওই লুঙ্গিটা পরে স্নান করতেন, বাসি লুঙ্গি। ওই স্নান করে এসে একটা গামছা দিয়ে ব্যাট দিয়ে লুঙ্গিটা খুলে ওই লুঙ্গিটা নিংড়ায় ওই তুলসী গাছে জল দিতেন। কি করতেন? কি করতেন?
তুলসীর
তুলসী গাছে কি করতেন উনি?
লুঙ্গির জল দিয়ে
ওই লুঙ্গি, যে লুঙ্গিটা উনি পরে স্নান করতেন ওই লুঙ্গিটা খুলে তুলসী গাছে নিংড়ে দিতেন।
জল দিতে
উনি একদিন এক জায়গায় ভাগবত কথা শুনতে গিয়েছিলেন, ওখানে গিয়ে একজন সাধু বলেছেন, একটা উপাখ্যান বলেছেন, ঠিক আছে? তারা নদীতে স্নান করতেছিল, নদীতে ঝাঁপ দিয়ে পড়েছে, নদীর পাড়ে ছিল একটা তুলসী গাছ, ওইখান থেকে এক ফোঁটা জল তুলসী গাছে গিয়েছে, সে মারা যাওয়ার পরে সে কোথায় গিয়েছে?
ওই ঘন্টা আমি
সে বৈকুণ্ঠে চলে গিয়েছে। এই কথাটা উনি শুনেছিলেন আর উনি শুনে মনে প্রাণে সেটা বিশ্বাস করেছেন। তাই উনি কি করেন যে আমি তো পাপী, আমি তো আর সেবা করতে পারবো না, তা স্নান করে উঠে কি করে, ওই
লুঙ্গি জল দেয়।
ওই তুলসী
লুঙ্গিটা নিংড়ায় ওই তুলসী গাছে জল দেয়। আর পাশের বাড়ি একটা ঠাকুরমা নিত্য ভগবানকে ভোগ দেয়, ঠিক আছে? তুলসী গাছে ঝরা বাঁধে বৈশাখ মাসে, আর হচ্ছে সে প্রসাদ পায়। আর কি করে, হরিনাম জপ করে দিন রাত, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জম্বে দেয়া দিবানি কিন্তু আম ছেড়িস না, নাতিপুতিদের এরকম বলে, ঠিক আছে? এখন ওই ঠাকুরমা ওই পাশের বাড়ির ওই লোকটা খুব বেশি কথা বলে, তুই মরবি, তুই এইভাবে তুলসী গাছে জল দিস নিজের লুঙ্গি দিয়ে, তোরে এরকম এরকম করবে যমরাজ, তুই বুঝবি মজা। ওই ঠাকুরমা প্রত্যেকদিন এরকম বলে, কিন্তু উনি ওটা মানে না। কি করে, ওই স্নান করে এসে গামছা ব্যাট দিয়ে লুঙ্গিটা খুলে ওই লুঙ্গিতে ই করে ওই তুলসী গাছে জল দেয়। এরকম করতে করতে আর ঠাকুরমা প্রত্যেকদিন বকাবকি করে, তুই মরবি, তুই তুই নরকে যাবি, আর উনি কিছুই বলে না, ঠিক আছে? তো দেখা গেল হঠাৎ করে টাস করে একদিন বৈশাখ মাসের দিন ওই লোকটা মারা গেল। কি হলো?
মারা গেল। তার আগের দিনে কিন্তু তুলসী গাছে কি করেছে? জল দিয়েছে।
জল দিয়েছে।
সামনের দিন আর দিতে পারিনি, মারা গিয়েছে। ঠিক আছে। আর ওই ঠাকুরমা মরার আগে দুই তিন মাস খাতা বালিশে পায়খানা প্রস্রাব করে একদম মানে বিশ্রী অবস্থা। কোন ঠাকুরমার?
ওই যে তুই মরবি,
যিনি ভগবানকে নিত্য ভোগ দেয়, বৈশাখ মাসে তুলসী ঝরা দেয়, হরিনাম জপ করে, তার কি হলো?
তুই বুকে মরতে এলো,
দুই তিন মাস ভুগে ভুগে তারপরে অনেক কষ্টে একদিন মারা গিয়েছে। আর এই ব্যক্তি কি হলো? কিভাবে মারা গেল? সবাই বলেন কিভাবে মারা গেল?
হঠাৎ
টাস করে মারা গেল। আগের দিনও জল দিয়েছে লুঙ্গি দিয়ে তুলসী গাছে, আর পরের দিন কি হলো?
মারা গেল।
পরের দিন টাস করে মারা গেল। এখন মায়েরা আপনারা কিন্তু স্নান করে উঠে আবার ওই কাপড় নিয়ে শুরু করেন না, বুঝেছেন? ওই বাবা দিছে দিছে, কিন্তু আপনারা কিন্তু শুরু করেন না, বুঝেছেন? এখন ওই বাবা যেভাবে হোক কি করলো? তুলসীকে জল দিয়ে বাঁচিয়ে রাখলো, সেবা করলো, ঠিক না? এটা সরল ভক্তি। কি বলে এটাকে?
সরল ভক্তি।
এটা সরল ভক্তি। যদি কেউ বিশ্বাস ভক্তি করতে করতে এইরকম স্তরে অধিষ্ঠিত হয়, তাহলে তার কি থাকে না? কোনো বিধি থাকে না, কোনো নিষেধ থাকে না। তখন তিনি রাগানুগ মার্গে কি করে? ভজন করে। এখন ওই বাবা কি রাগানুগা মার্গে ভজন করছিল না না করছিল, আমরা কি বুঝতে পারবো?
না।
দেবতা দেবেরও শকতি নাই চিনিতে বৈষ্ণব। দেবতারও বৈষ্ণবদের চিনতে পারে না, পারে? পারে? পারে না। তাই আর আমাদের মতো সাধারণ মানুষ আর কি, ওই বাবা কি করলেন? তুলসী সেবা করতে গেলে টাচ করে মারা গেলেন। আর যে মা নিত্য গোপালের সেবা দিত, এত হরিনাম করত, তুলসী গাছে ধরা দিত, সেই মার কি গতি হলো? অনেক ভুগে ভুগে কষ্ট করে মারা গেল। এখন আমরা ভাবছেন তাহলে আমরা আর হরিনাম করব না, আমরা ওই বিটার মতো লুঙ্গি দিয়ে জল দেব। তো এত হরিনাম করে এত প্রসাদ পেয়ে যদি এরকম ভুগে ভুগে মরতে হয় তাহলে কি হবে? কি হবে? এ হরিভজন করে কি লাভ? আপনি যে ভুগছেন না, আপনার পূর্ব জন্মের সব প্রারব্ধ কর্ম কি হচ্ছে? এই জন্মে নষ্ট হয়ে যাচ্ছে। এর পরবর্তী জন্মে আপনার আর জন্ম হতেও পারে, না হতে পারে। যদি জন্ম হয় কৃষ্ণভক্ত মায়ের ঘরে জন্ম হবে, বুঝেছেন? এই জন্য আমাদের কি করতে হবে? বিধি মার্গে আমাদের ভজন করতে হবে। যত বিধি মার্গে আপনি ভজন করলে আপনার অনেক কষ্ট আসবে, অনেক পরীক্ষা দিবে আপনাকে ভগবান। কি করবে? অনেক পরীক্ষা দিবে। আর এই পরীক্ষায় যদি আপনি পাশ করতে পারেন তাহলেই আপনি ভগবানের কি কি হবেন? ভগবানের ভক্ত হয়ে যাবেন। তার নাম নামপাল নামে একজন ভক্ত ছিলেন। আমি দশ মিনিটের ভিতর শেষ করে দেবো, দুইটা পর্যন্ত সময়। তাই নামপাল নামে একজন ভক্ত ছিলেন।
সাউথ ইন্ডিয়ায়। তা উনি কি করছেন, ওনাকে সবাই বিয়ে করার কথা বলে, তুমি বিয়ে করো না কেন, তোমার তো অনেক বয়স হয়ে গেছে, তুমি বিয়ে করো এখন। বলছে আমি বিয়ে করবো, এইরকম মেয়ে আমি এখন খুঁজে পাচ্ছি না যে যাকে আমি বিয়ে করলে আমার ভক্তি জীবন এবং সেই মেয়ে আমাকে উদ্ধার করবে, এরকম আমি কোনো মেয়ে খুঁজে পাচ্ছি না। তো বলছে কি বলো, ওই গ্রামে একটা মেয়ে আছে, ওই মেয়েটা সংকল্প করেছে যদি এমন একজন ব্যক্তি আমি পাই তাকে আমি বিয়ে করব, কেমন, যে সে প্রত্যেক দিন এক হাজার সাধুদের ভোজন করাবে, প্রসাদ খাওয়াবে প্রত্যেক দিন নিয়ম করে। এখন ওই নামপাল বলছে আরে এই মেয়েকেই তো আমি চাই, এরকম মেয়েই তো আমার দরকার। তখন কি করেছে, তখন ওই মেয়ের বাড়িতে লোক পাঠিয়ে মোটামুটি ওদের বিয়ে হয়ে গিয়েছে। এখন মেয়ের শর্ত কি, প্রত্যেক দিন এক হাজার ভক্তকে খাওয়াতে হবে, এটা হচ্ছে মেয়ের শর্ত, একদিনও বাদ দেওয়া যাবে না। এখন নামপালও ছিল অনেক বড় লোকের ছেলে, অনেক ধন সম্পত্তি তার ছিল। এখন প্রত্যেক দিন কি করে, এক হাজার ভক্তকে প্রসাদ খাওয়ায়। এখন খাওয়াতে খাওয়াতে দুই মাস তিন মাস এক বছর দুই বছর খাই খাইয়েছে। এখন আর তার ঘরে খাওয়ানোর মতো সম্পদ নেই। এখন কি করবে, এখন কি করবে? তো এখন ওর ঘরের যত আসবাবপত্র ছিল, খাট পালঙ্ক, এইগুলো বেচে বেচে আরো এক মাস সাধুদের খাইয়েছে। কি করেছে, সাধুদের খাইয়েছে। এখন তো আর তার ঘরে কিছু নেই। এখন কি করেছে, বাজারে গিয়ে চেনাশোনা পরিচিত, আপনার দোকান আছে মনে করেন, আপনার আমার পরিচিত, আমি সাধু মানুষ, আমি যে যদি বলি এই এই ব্যাপার, আপনি আমাকে দেবেন না বাকি? দেবেন কি না? দেবেন। এরকম দোকান থেকে বাকি এনে এনে আরো এক মাস সাধুদের খাইয়েছে। এখন আর কোনো সাধু কোনো দোকানদার তাকে বাকি দিতে চাচ্ছে না। কিন্তু তার স্ত্রীর শর্ত কি, প্রত্যেক দিন এক হাজার ভক্তকে খাওয়াতে হবে। এখন উনি কি করবেন, এখন নামপাল তো ধার দিনা করে তার যে ধানি জমি টমি ছিল সব বিক্রি করে সব খাইয়ে দিয়েছে। এখন কি করবেন, এখন উনি কি করে, উনি রাত্রে সিদ্ধান্ত নিলেন আমি চুরি করতে দেবো মানুষের বাড়িতে, চুরি করে এনে আমি কি করবো, ভক্ত সেবা দেবো। যেহেতু আমার স্ত্রীকে আমি কথা দিয়েছি যে প্রত্যেকদিন এক হাজার ভক্তদের সেবা করাতে হবে।
এক হাজার ভক্তের
এখন ও কাদের বাড়িতে চুরি করতে যায়, যারা ভগবানকে বিশ্বাস করে না, যারা ভগবানের বিদ্বেষ, তাদের বাড়িতে গিয়ে কি চুরি করে জানেন? টাকা পয়সা গয়না কেটে চুরি করে না, তো এই চাল ডাল রান্না করে যে জিনিসপত্র থাকে ওইগুলো চুরি করে নিয়ে আসে। এখন ভাবে কি রে, রান্নাঘরের এগুলো কে চুরি করে নিয়ে যায়, কেউ বুঝতে পারে না। এখন এরকম চুরি করতে করতে এখন রান্নাঘরের জিনিসপত্র কেউ আর রাখে না। এখন কি করবে, এখন মানুষের ঘরে গিয়ে টাকা পয়সা চুরি করার চিন্তা ভাবনা করেছে, বুঝেছে? টাকা পয়সা চুরি আদি করে এইভাবে ভক্ত সেবা করে। কিন্তু একদিন কি করেছে, ওই নামপাল ধরা খেয়েছে রাজার কাছে। রাজার সৈনিকেরা তাকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে কারাগারে বন্দি করে রেখেছে। কি করেছে? কারাগারে বন্দি করে রেখেছে। এখন ওর বিচার হবে, তুমি যে চুরি করেছো, তা তুমি কেন চুরি করেছো, আর যত সম্পদ চুরি করেছো এই সব সম্পদ তুমি যদি ফিরিয়ে না দাও তাহলে তোমার কি হবে, তোমাকে শুলে চড়ানো হবে। ঠিক আছে। এখন ওই নামপাল ওই কারাগারে বসে ভগবানকে ডাকছে, হে প্রভু, আমি যা কিছু করেছি ভক্ত সেবার জন্য করেছি, আমি এই চুরি করে নিজে একটা টাকাও আমি নেয়নি, তা আমি এই কারাগারে বন্দি আছি, আমার কষ্ট নেই, কিন্তু এই ভক্ত সেবা যেন বন্ধ যায় না। এখন এটা সাউথ ইন্ডিয়ান মধ্যপ্রাচ্যের কথা তো, তো ওইখানে বিঠ্ঠল দেব নামে একজন ভগবান আছে, নাম শুনেছেন আপনারা? বিঠ্ঠবা, ঠিক আছে, বিঠ্ঠল নাথ, পুণ্ডরীক নাথ, পুণ্ড পণ্ডর পান্ডারপুর ওইখানে। তো ওই ভগবান কি করেছে, ছোট সুন্দর একটা সেট সেজে পেট মোটা করে পাগড়ি টাগড়ি বেঁধে ওই রাজার দরবারে এসেছে। এখন রাজার দরবারে যখন এসেছে, রাজা দেখে খুব বিমোহিত হয়ে গেছে যে এত সুন্দর একটা যুবক আগে কোনোদিন দেখিনি, শ্যামলা একটা যুবক, তিনি এসেছে। এসে বলছে যে আপনি কেন এসেছেন? বলছে এরকম আমার মালিক হচ্ছে নাম নামপাল, আমি ওর আন্ডারে চাকরি করি, তা আমি অনেকদিন হলো ছুটি নিয়ে আমি আমার বাড়িতে গিয়েছিলাম, তো এসে দেখি আমার প্রভু গৃহে নেই, শুনলাম যে আপনার সৈনিকেরা তাকে নিয়ে এসেছে, তা আপনি কেন নিয়ে এসেছেন, কি কারণে? হয়তো তার কাছে অনেক টাকা পয়সা আপনি পাবেন। তা আমার প্রভু আমার কাছেও টাকা রাখতে দিয়েছিল, অনেক টাকা, যে টাকাগুলো তিনি আমার কাছে সঞ্চয় করে করতে দিয়েছিলেন, তো সেইগুলো আমি নিয়ে এসেছি, আপনি ওর যে ঋণ এগুলো পরিশোধ করেন। এখন বলছে শোনো, তোমার প্রভু যে ঋণ হয়েছে এই দুই চার গ্রাম শুদ্ধ যদি বিক্রি করা হয় তাও এই ঋণ কি হবে না, পরিশোধ হবে না। আর তুমি কি কি তোমার ধন সম্পদ কই, তোমার টাকা পয়সা কোথায়? তখন ওই মাজা থেকে, আগের দিনে তো সবাই থলে ব্যবহার করতেন, দেখবেন এখনো বাজারে অনেক দোকানদারেরা কি করে, ওই একটা থলে ব্যবহার করে, ওটার ভিতর টাকা রাখে, রাখে না? তো ওরকম ছোট একটা থলে বের করেছে, বলছে দেখুন এই যে এই থলের ভিতর যে টাকা আছে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। বলছে আরে বোকা, তোর এই থলে দিয়ে কি ঋণ শোধ হবে? এই যে যে টাকা ও ঋণ করেছে চুরি করে লোকের যে সম্পদ হরণ করেছে, তা সেই টাকা গুনতে দুই চার দিন লাগবে, এতটা ওর ঋণ হয়েছে। তখন বলছে আচ্ছা আপনি বলুন না কত ঋণ। বলছে বলে কি হবে, তুমি শোধ করতে পারবে না। তখন ওই ভগবান তার টুপলাটা এরকম ভাবে উঁচু করে ধরেছে, আর ওইখান থেকে সোনার মোহর পড়তেছে। এখন সোনার মোহর শুধু পড়তেই আছে, পড়তেই আছে, আর কি হয় না, শেষ হয় না, একদম পাহাড়ের মতো জমা হয়ে যাচ্ছে। এতটুকু একটা থলি থেকে শুধু সম্পদ পড়তেই আছে, পড়তেই আছে। তখন রাজা তো অবাক হয়ে গেল যে এতটুকু একটা থলি থেকে এত সম্পদ কিভাবে, কোথা থেকে আসতেছে? হ্যাঁ তুমি কে সত্যি করে বলো। বলছে হ্যাঁ আমি তো ওনার কে, আমি ওনার কর্মচারী, আমি ওনার চাকর, ওনার আন্ডারে আমি চাকরি করি। তা আপনি আমার প্রভুকে ছেড়ে দেন, এই যে আপনার সম্পদ আপনি গুনে টুনে নিয়ে আমার প্রভুকে ছেড়ে দেন, আর আপনি একটা পত্রে লিখে দেন যে আপনার ঋণ পরিশোধ, আর একটা সিল মেরে দেন। তখন ওই পত্রটা লিখে দিয়েছে ভগবান ভাঁজ করে ভগবানের পকেটে রেখে দিয়েছে। আর ওই নামদেব নামপাল তো জানে যে আজকে বিকালে তার শুলে চড়তে হবে, তাই প্রত্যেকদিন সে কি করে, গীতা পড়ে, জন্ম কর্ম চ মে দিব্যাম এবং যো ব্যক্তি তত্তত, গীতা পাঠ করে প্রত্যেকদিন। তো ওর কাছে একটা গীতা আছে। এখন ওই গীতাটা আজকেও গীতা পাঠ করবে, যেহেতু বিকালে শুলে চড়াবে। এখন গীতাটা খুলেছে, ওম নমো ভগবতে বাসুদেবায়, এই কথা বলে যখন গীতা খুলে দেখে একটা কাগজ ভাঁজ করা, কাগজটা খুলে দেখে ওই কাগজে লেখা আছে, এই নামপাল নামে আমার রাজ্যের এই ব্যক্তিটি যত ঋণ ছিল, সে যত মানুষের ঋণ হরণ করেছে, চুরি করেছে, সব ঋণ পরিশোধ হলো, রাজার নাম সিল দিয়ে রয়েছে। এখন নামপাল দেখে তো অবাক, কি এটা কোথা থেকে আসলো? ঠিক আছে, তখন নামপাল বুঝতে পারলো যে এটা আমার কে, এটা আমার প্রভুই এটা করেছে। তখন প্রভুর কাছে মনে মনে প্রার্থনা করছে, হে গোবিন্দ, হে প্রাণনাথ, আজকে তোমাকে আমি পেয়েছি, তুমি এই যে আমার ঋণ পরিশোধ করে দিয়েছ, এর একমাত্র কারণ আমার ওই স্ত্রী। কি কারণ? আমার স্ত্রী। আমার স্ত্রীর যদি এরকম শর্ত না করতো যে প্রত্যেক দিন এক হাজার সাধুদের খাওয়াতে হবে, তাহলে আমি কি করতাম না, এইরকম ভাবে আমি চুরিও করতাম না। তা আজকে আমার স্ত্রীর জন্যই আমি তোমার কৃপা পেলাম, তাই তোমাকে আমার স্ত্রীকেও কি করতে হবে, কি করতে হবে, আমার স্ত্রীকেও কৃপা করতে হবে। ঠিক আছে। তখন ভগবান কি করলেন, লক্ষ্মী জনার্দন তার স্ত্রীর কাছে গিয়ে দর্শন প্রদান করে তাদেরকে কৃতার্থ করলেন। ঠিক আছে, কৃতার্থ করে কি করলেন, তাদেরকে এই পৃথিবীতে ভক্ত শ্রেষ্ঠ নামে ভূষিত করে দিলেন। দেখুন, সরল বিশ্বাস কাকে বলে, ভক্তি কাকে বলে, নিষ্ঠা কাকে বলে। ঠিক আছে। আর আমাদের যদি হাজার হাজার